এই যে বাজার থেকে কিছু নিয়ে আসলাম আসার পথে। আরে বন্ধ আর হচ্ছে না, গরমে আর ভালো লাগছে না, একটু হাওয়া, এখানে বাইরে হাওয়াটা দিচ্ছে, ভালো লাগছে। কি নিয়ে আসছি তোমাদের একটু দেখাই। এই দেখো বড় বড় সাইজের আম নিয়ে এসেছি। এখন আম শেষের দিকে, ল্যাংড়া আম প্রচুর পাওয়া যাচ্ছে। তারপরে এই যে কী বলে এটা, চৌসা যেটা বলে ওইটা পাওয়া যাচ্ছে। আমাদের বাড়িতে সব ওইগুলো খেতে একটু অরাজি। হিমসাগর হিমসাগর করে যাচ্ছে। এই যে নিয়ে এসেছি বড় বড় সাইজের হিমসাগর। উফ, আমগুলো পুরো গরম হয়ে গেছে। বললে তো মিষ্টি হবে, এখন যা গরম পড়েছে মিষ্টি হওয়ারই কথা। জানি না, আমি আবার আম ভয় পাই নিতে। এই এর মধ্যে আর একটা আছে, চারটে উঠেছে, 1.5 কিলো হয়েছে। আর নিয়ে এসেছি দেখো গাজর, আবার সবজির দাম বেড়েছে। গাজর নিয়ে এসেছি 650। আর এই যে বাদাম ঝুড়ি ভাজা, চানাচুর আগের দিন এনেছিলাম, তোমরা দেখাইনি। এই যে আজকে বাদাম চানাচুর বলে দিয়েছিল। টাকা যে কোথা থেকে জলের মতন বেরিয়ে যায় কিচ্ছু বোঝা যায় না। মানে টাকা ইনকাম করে নিয়ে আসো আর জলের মতন বাজারে যাও, একটা করে জিনিস নাও, ব্যাস খরচা করে দাও। বাবা বাবা তো দরজা খুলে দিয়েছে, কিন্তু মাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। তো চলো, মনে হচ্ছে ওপরে আছে, দেখি কি করছে। এই দেখো ঠাকুরের বাসন মাজছে। বাবা আলাদা দেয়, এরকম করে ধরে নিই তাহলে। বাবাকে তোমাকে ধুয়ে সাহায্য করে দিচ্ছে? কিছু বলো, বলতে গিয়ে তো বললে না। বলো আমার, বলো।
আজকে এই বাসন তুলে দেবো সন্ধ্যেবেলা।
কেন?
সকাল থেকে বাসন মাজতে উঠেছে, যা ছাদ খুলে দাঁড়িয়ে আছে। নাকি বাসন মাজতে উঠবে, চাবি দিচ্ছি না বলে চাবি দাও চাবি দাও আমি বাসন মাজবো বলে
তা ওনার কথায় কি বিশ্বাস করো? উনি কি প্রত্যেক সপ্তাহে বাসন মাজে? তুমি ওনার দিয়েছো কেন?
মাঝে না। এবার কি করব?
এবার বললে বা হ্যাঁ, তুমি বললে আর বাবা বিশ্বাস করে নিলে যে বাবা বাসন মাজতে যাচ্ছে।
আমি ভালো হয়েছে বাসন মাজতে শিখেছে, শিখছে।
তাহলে অল্প অল্প করে করে দেখো কত জমিয়ে ফেলেছে জামা কাপড়। নিয়ে আসতে পারি? এক হাতে ফোন, এক হাতে।
একটু একটু করে অনেকগুলো জামা এরকম করে জমে যায়, আর এরকম খুলে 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 মানে এরকম খুলে দিলে না ভালো পরিষ্কার হয়। মায়ের এখন মাথা গরম আছে, রোদে রোদে ওই বাসন টাসন মেজে আসছে। আমি হাত ভালো করে ধুয়ে নিয়েছি, এবার আমি সবার জন্য করে ফেলি, মানে মা বাবা আমি সবার জন্য। আমিও রোদ থেকে এসেছি, এখন করে ফেলি ওআরএস। যা পড়ে গেল, ওআরএস গুলে ফেলি। এখন গরমে এটা খাওয়া খুবই দরকার আমাদের, তাই না? আর দেখো হাতটা পুরো, হাতটা এত প্রচণ্ড কাঁপছে যে ফোনটাও পুরো নড়ে যাচ্ছে। আর এরকম হয় বা হাত যেহেতু ভারী ঝুলিয়ে নিয়ে এসেছি তো রাস্তা দিয়ে, ওই জন্য হাত এরকম কাঁপে। সব মানে শরীরের প্রবলেম, মানে কেউই সুস্থ নয় এখন তো। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের থেকে শুরু হয়ে যাচ্ছে যত রকমের রোগ। তিনটেই আছে। এখন আর কাঁচের গ্লাস বার করবো না, দুটো নিয়ে নিচ্ছি স্টিলের গ্লাস, আর আমার কাপটা নিয়ে নিয়েছি। কাঁচের গ্লাস এক্ষুনি বার করলে শোকেস থেকে মা এক্ষুনি রেগে আমার এ খাওয়া তো মানে ওআরএস খাওয়া তো শুরু হয়ে যাবে। আমার গলাটা এক্ষুনি টিপে দেবে, বলবে কি হ্যাঁ বার করেছিস, আবার গুছিয়ে রাখতে হবে, মাজতে হবে সাবধানে। ওই জন্য আর বার করলাম না, দরকার নেই। এখন রান্নাঘরের কাজ মোটামুটি হয়ে গেছে, আসছে। এই এত রোদ ছিল, এবার একদম মেঘলা করে অন্ধকার করে আসছে, মনে হচ্ছে যেন ঝেপে বৃষ্টি আসবে। এখন তো এরকমই হচ্ছে, যখন তখন বৃষ্টি, যখন তখন রোদ। তা মা বললো খেয়ে নে, খেয়ে একেবারে স্নান করতে যা। আর তো এখন কিছু কাজ নেই সেরকম, মা তাহলে বাসন কোসনগুলো একদম মেজে তারপর স্নান করবো। আজকে আমাদের কি রান্না হয়েছে তোমাদের একটু দেখিয়ে দিই। এ দেখো আজকে আমাদের হয়েছে মুসুরির ডাল করেছে, আর এখানে করেছে হলো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, কুমড়ো আলু পুঁই শাক আর চিংড়ি মাছ। দেখো চিংড়ি মাছ দিয়ে করেছে পুঁই শাক। এই হলো আজকে আমাদের লাঞ্চ মেনু। আর আমাদের সবসময় মাছের তেল দিয়ে করার চেষ্টা করি যখন আমি বাজারে যাই। এখন যেহেতু আমি বাজারে যেতে পারছি না সকালের দিকে, তার জন্য বাড়িতে চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছ দিয়ে করেছি। মাছের মাথা দিয়েও ভালো লাগে, মাছের তেল দিয়ে বেশি ভালো লাগে। পরিষ্কার যদি একদম সাদা ফকফকে তেল হয়, হেভি দারুণ লাগে খেতে। আর চিংড়ি মাছ দিয়েও কিন্তু দারুণ লাগে। সকালে একবার খাওয়া হয়ে গেছে ডাল আর পুঁই শাক যা, তখন ছিল ডিম সিদ্ধ সকালে। দারুণ।
আমার মতন কে করো তোমরা? আমি তো একদমই মানে সারা সপ্তাহে কোনো সময় জলই দিই না, যখন মাথা ঘষি তখনই যা মাথায় জল দেওয়া হয়। কিন্তু আজকে এতটাই গরম লাগছিল যে মাথার সামনেটা একটু জল না দিয়ে আর পারলাম না। প্রচণ্ড বাজার থেকে মানে এসছি তো রোদ্দুরে মানে মাথা মনে হচ্ছে কেমন ঘুরছে, তাই জন্য ভালো করে মাথায় জল দিয়ে স্নান করলাম।
মা এখন স্নান করতে যাচ্ছে, আর এদিকে আমার তো স্নান হয়ে গেছে। জামা কাপড়গুলো তোলার জন্য অপেক্ষা করছি, মানে আর একটু বাদে জামা কাপড়গুলো আমি একবারে গামলিতে তুলে রেখে, এখন তো আর মেলা যাবে না, মেঘ করেছে যা দেখে, যদি জানলায় কটা এখানে এই জানলাগুলোতে মেলা যায় সেই কটা জামা কাপড় মেলা হবে। আর বিকেলে সন্ধ্যাবেলা যদি আর বৃষ্টি টিষ্টির ভাব কিছু না থাকে তাহলে একটু হাওয়া দিলেও শুকিয়ে যাবে। এমনি তো শুকনোই বেরোয়, মানে হালকা একটু আবছা হাওয়ায় দিলে। যদি দেখি বাইরে মিলতে পারছি না তাহলে ঘরে দড়িটা নিয়ে মিলে দেবো। এই টাইমটুকুনি একটুখানি ফ্রি টাইম রেস্ট, এই টাইমটুকুনি একটুখানি এই যে ভিডিও দেখা দেখা। দেখো কি সুন্দর একটা সোনা পাখি এসে, এই দেখো এখানে এসে উড়ে এসে বসলো, দেখেছো? ও তো আমাকে দেখতে পাচ্ছে না, আমি ওকে দেখতে পাচ্ছি। আর কাচের মধ্যে ও ওর নিজের ছবি দেখতে পাচ্ছে বলে ঘুরে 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 তাকাচ্ছে। আর ওই জানলায় গেছে, ওই পাশে ডাইনিং এর ওই জানলাটায় গিয়ে বসেছে। চলো দেখাচ্ছি। এ দেখো ও দেখতে পাচ্ছে না যে আমি ওকে কাঁচের মধ্যে দিয়ে দেখছি। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, একবার এদিকে যাচ্ছে একবার ওইদিকে যাচ্ছে, ঠিক আছে? দেখছে ওর বন্ধুকে খুঁজছে ও।
দেখো মায়ের যত্নে কি সুন্দর সুন্দর ফুল হয় সকালবেলায়। সকালবেলা ফুলগুলো ফুটেছিল, এখন নেতিয়ে গেছে। আবারও রাত্রির হলেই কুড়িগুলো আবার মানে সকালের জন্য ফোটার জন্য তৈরি হয়ে যাবে। এই দেখো এখানে আবার দানা হয়েছে গাছে, দেখতে পাচ্ছ? এই দেখো দেখো দানা হয়েছে। এগুলো ফেলে দিলেই আবার গাছ উঠতে আরম্ভ করে, আর না হলে পাখিতে খেয়ে নেয়। দেখো দানাটা এরকম দেখতে, হ্যাঁ এখানে এর মধ্যে ছড়িয়ে দিলাম। এখানে দেখো আরেকটা চারা উঠছে, এই যে, নাহলে কাঠবিড়ালিতে খেয়ে নেবে। এদিকে এই যে এইটুকুনি টাইম বাকি আছে, ঠিক আছে চলো একটু ঘরে গিয়ে বসি, তারপরে আবার আসছি। এখন আমরা ঘুম থেকে উঠে গেছিলাম জামা কাপড় দেখতে শুকিয়েছে কিনা, মা এর মধ্যেও মিলে দিয়েছে, মানে আমার পাশ থেকে উঠে গিয়ে মা মিলে টিলে দিয়ে একদম, মা চুপচাপ শুয়ে থাকতে পারে না একদম। আমার মা শুধু কাজ কাজ কাজ, সারা জীবন কাজ করে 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 করে। এখন একটু আমাকে মুড়ি চানাচুর ঝুরি ভাজা এসব দিয়ে মুড়ি দিচ্ছে। দেখো এই দেখো মুড়ি চানাচুর। লাইটটা একটু ডিস্টার্ব আছে, মানে লাইটটা এই লাইটটা জ্বলছে, তার মধ্যে এত গরমে আর কোনো মানে কি বলো ভোল্টেজ ডাউন। ওই বড় লাইটটা জ্বালালে তবে একটু আলো দেখা যায়। বা একটু বড় লাইটটা জ্বালিয়ে দাও তো। দেখো এবার পরিষ্কার হলাম, দেখেছো একদম ক্লিয়ার ছবি হয়ে গেল। ওই যে বড় লাইটটা জ্বালিয়ে দিল, ছোট লাইটটা না আলো হয় না আমাদের, কি করবো বলো, সবসময় ছোট লাইট।
ওই ছোট বাচ্চা নিয়ে আসবো। এত বড় লাইট ভালো হয়।
হ্যাঁ আমাদের আসলে বড় জায়গাটা বড় তো, ওই লাইটে না লাইট হয় না। এই দেখো আসলে কি বলতো, আমাদের ওই লাইটটা জ্বালি কেন, কেন জ্বালি ম্যাডাম?
আর কম।
পয়সা বাঁচাই আমরা, পয়সা না বাঁচালে এই যে চানাচুর ঝুড়ি ভাজা তো খেতে পারবো না, কি করবো বলতো? এই যে এত এত চানাচুর ঝুড়ি ভাজা মা দিয়েছে, কি করে খাবো বলো বাবা? কিন্তু পয়সা শুধু শুধু সব কারেন্টের বিলে চলে যায়, ব্যাস আমরা খাবো কি?
আমি বাবাকে তাই বোঝানোর চেষ্টা করছিলাম, মা ভালোবেসে যেটাই দেবে সেটাই কিন্তু তোমার খেয়ে নেওয়া উচিত। সব কিছু তুমি খাবো না খাবো না, এই যে যখন এরকম বলতে নেই, খাবো না খাবো বলো, খাবার নিয়ে কোনোদিন বলতে আছে খাবো না খাবো না? মানুষের কি অবস্থা কখন যায় আসে দেখতে পাও না তুমি? নাকি কিছুই বোঝো না? বাচ্চা মানুষ বলে কি আর শুধু বোধ বুদ্ধি সব চলে গেছে। এই কটা জামা কাপড় এখানে নিয়ে এসছে, আর এই যে দেখালাম, ও দেখিয়েছে। একটু জল খেয়ে তারপরে খাই জানো, জল।
খাসনি তো।
আমাকে বললো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু কাজ করতে হবে তো নাকি, কাজটা করে দাও, মায়ের অনুরোধ। আমি ফেলতে পারি সন্তান হয়ে? তাই জন্য আমি দেখো বটি প্লাস্টিক সব নিয়ে চলে আসছি, সবজি কাটবো, সবজি। এই যে পটল, আর এটা এমন গিট দিয়েছে জন্মের, সে আমি আর খুলতে পারিনি, তার জন্য আমি এরকম ভাবে কেটে ফেলছি। পটলাদা পটলাদা তোমায় আমি কাটিং করব। এই যে পটলাদা, আজকে আমাদের রাতের ডিনারে কি করবে মা? পটল দিয়ে পটল আলুর চচ্চড়ি করবে? চচ্চড়ি করো, অনেকদিন খাইনি। আমার মা পটল আলু দিয়ে চচ্চড়িটা না হেভি দারুণ করে, রুটির সঙ্গে হেভি মানে জমে যায়, রুটি ভাত সবের সঙ্গে। কিছু মশলা দেয় না, শুধু পাঁচফোড়ন দেয় আর কাঁচা লঙ্কা, তাই তো হেভি।
হুম, আমি প্লাস্টিকের মধ্যে রাখতে পারবো।
এই যে এই যে আলু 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 দিচ্ছে। বলতে এই রথের সময় থেকে দেখছি বাজারে দামটা একটু বেড়ে গেছে।
যা হাত ধুতে বললাম ধুলো না।
হাত দিয়ে আসো, যেখানে হাত দেবে সেখানেই আলুর দাগ হয়ে যাবে, আলুর গায়ের কালারটা। রথের থেকে হয়েছে, আগে তো মোটামুটি সবজি মানে অ্যাভেলেবেল একদম কম দাম, 20 টাকা 25 টাকা, হাঁটলে যেগুলো ভালো সবজি তারা 30 টাকা, আর এখন 50, সব যে কোনো সবজি নেবে 50 60, এর নিচে কোনো কিছু নেই। তারপর 50 60-এ উঠেছে যখন, চিন্তা করো না, পুজোর আগে বলা কথা, 80-তে 100-তে উঠতে আর বেশি দিন দেরি নেই, পুজোর আগে তো হয়েই যায়, একটা সবজির দাম 80-100 হয়েই যায়। ও তার মধ্যে আবার টমেটো 150 টাকা কিলো বিক্রি হচ্ছে।
তাই
এক জায়গায় নিলাম না, সেখানে 60 টাকা করে দিচ্ছিল। ফোনও তো করতে পারছি না, আমার ফোনে পয়সা নেই। আর যে জিজ্ঞাসা করবো তোমাকে যে টমেটো লাগবে কিনা, তার ওখান থেকে চলে এসছে। আর একটা লোক জিজ্ঞেস করলো, দেখলাম 150 টাকা বললো। বাবা, তার মানে হয়ে এসছে, পুজোর বাজার উঠে গেছে, আর কমবে বলে মনে হচ্ছে না। কমতেও পারে, বর্ষা যদি কমে কমে কমবে। এখন এখন বর্ষার সময় কেন বলবে বলো তো?
সবজি পচে যাচ্ছে।
বলবে সবজি সব নষ্ট হয়ে গেছে। এই একটা ওদের পলিটিক্স, মানে কি বলবো, বর্ষার এখনো বৃষ্টির।
না, এটা ঠিক হচ্ছে, পটল ফটল তো সব তুলে ফেলতে হচ্ছে।
আরে হ্যাঁ ঠিক আছে, কিন্তু তারপরে বেচছে তো নাকি নষ্ট হচ্ছে, মানে কি মাঠে এত জল জমে যায়নি যে একদম সব গাছপালা সবজি পচে যাওয়ার মতো। মানে একটা সূচনা পেলেই হয়েছে এখনকার মানুষের, কোনো মানে এ নেই। যতটা না হয় ততটা মানে ওরা করে। করতে হো হামসে প্যার হিরো शॉपिंग करा दो जानू मिला दो, प्यार के निशानी एक चेन बनवा दो। दे बाबा একটা চেন বানিয়ে। করতে হো হামসে প্যার। আমার বাবা এসব গান টান শুনলে খুব হাসি পায়, বাবার খুব হাসি পায়, তখন আর হাসি কোনো মানে ধরে রাখতে পারে না। এ দেখো পটলটা এরকম ভাবে কেটে নিয়েছি, আর এখানে আলুটাও কিন্তু এরকম লম্বা লম্বা করে, আলু ভাজার থেকে একটু মোটা মোটা এরকম করে কেটেছি। এইগুলো দিয়ে হবে আলু চচ্চড়ি। আর এখানে এই আমগুলো এখন ভিজিয়ে দেবো, খাওয়ার সময় কেটে নেবো। দেখো আমগুলো ভালো হয়েছে গো। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমটাও কি ভালো হয়েছে কি খারাপ হয়েছে, কেমন হয়েছে দেখিয়ে তো দিচ্ছি। মা দাও আর একটা আম দাও। বাবা এমন করে ফেললে মানে পাথর ফেললে না পাহাড় ফেললে কেন? দেখো বললো তো এটা হিমসাগর। আমাদের বাড়িতে সবাই মোটামুটি এরকম আম ছাড়িয়ে খেতে পছন্দ করে, এরকম ছাল, অনেকে ছাল শুদ্ধ কেটে নেয়, ওরকম খেয়ে। আর বাড়িতে বলছি কেন, আমি নিজে পছন্দ করি না, আমি একদম ওই ছাল এরকম করে কেটে, একটু কষ্ট হয় কিন্তু এরকম ভাবে কেটে পরিষ্কার করে আম খেতে বেশি মজা লাগে।
ঠিক আছে, কি সুন্দর কালার, হেবি সুন্দর। খোলা শুদ্ধ আম একটুও খেতে আমার ভালো লাগে না, আমার যেন গলা খুসখুস খুসখুস করতে থাকে। তার থেকে বাবা এরকম পরিষ্কার করে আম ছালটা কেটে নিলে খেতেও সুবিধা, মানে খেতেও মজা লাগে, শান্তি পাই। এটা বলতে পারো শান্তি পাই, মনে একটু কষ্ট হলেও শান্তি পাই। মানে আমটা আমের মতন খেতে পারি। রাতের ডিনারের টাইম হয়ে গেছে।
আজকে।
এই দেখো আম কেটে নিয়েছি, অনেকগুলো আম, সব আমগুলোই কেটে নিয়েছি। আর এখানে এই যে করেছে, এই যে পটল আলু দিয়ে বললাম চচ্চড়ি, আর এখানে সাথে আছে রুটি। আমি আম খেতে আরম্ভ করে দিয়েছি অলরেডি। রাতের ডিনারটা বেশ জমে গেছে, তাই না বলো? ওহো দারুণ। যা যা নিচে কাজ ছিল সব করে একবারে গুছিয়ে গেছি। এই এখন গাটা ধুয়ে এবার যাবো শুতে। প্রচন্ড গরম লাগছে, আর কথা বলতে পারছি না। Tata, bye bye, good night সবাইকে। ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানে থেকো। বাড়িতে তো কাজ বাজ থাকবেই, তাই না? গরম বলে কি আর কাজ করবো না, সেটা না। আর এই রাত্রিরে একদিকে কাজ আর সময়, সকালের দিকে সেরকমভাবে সময় পাওয়া যায় না, রাত্রিরে কাজগুলো সেরে রাখলে ভালো। এইসব কাজগুলো যেগুলো গুছানো গাছানোর কাজ থাকে অনেক, একটা একটা কাজ করবো ভাবে কিন্তু দাদা 10টা কাজ বেরিয়ে যায় আর কি। মানে একটা জিনিস গোছাতে গিয়ে 10টা সব কিছু মানে জামা কাপড় টেনে টেনে বার করে সেরকম বিছনা একাকার অবস্থা, কি আর দেখাবো বলো। সুটকেসটা ভালো করে গুছিয়ে টুছিয়ে রাখলাম, রাখাই হচ্ছিল না অনেকদিন যাবৎ। তো চলো এখন বাজে 11:30 পুরো, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। টাটা।